আমি কাজী নজরুল ইসলাম, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা মাগুরার ঐতিহাসিক নোমানী ময়দান। মাগুরার ক্রীড়াঙ্গন এবং রাজনীতিতে এই নোমানী ময়দানের এক অবিস্মরণীয় অবদান রয়েছে। এই নোমানী ময়দানের যেটা দেখছেন সেটা আজকের নোমানী ময়দান। ১৯৭১ সালে এটি একটি বিশাল খেলার মাঠ ছিল। ওই পাশে ছিল আনসার ক্যাম্প। ওই আনসার ক্যাম্প হচ্ছে মাগুরার প্রথম মুক্তিযুদ্ধের ক্যাম্প, এখান থেকেই ঘোষণা হয়েছিল এবং এখানে মাগুরার হাজার হাজার মানুষ সমবেত হয়েছিলেন। তারা ১৯৭১ সালের মার্চ মাসে স্বাধীনতার যুদ্ধ শুরু করার প্রাক্কালে এইখানে এসে তারা সমাবেত হন এবং মাগুরার মুক্তিযুদ্ধের শুভ সূচনা হয় এই নোমানী ময়দান থেকে। এই নোমানী ময়দানে আজকে যেটা দেখছেন শহীদ স্মৃতি স্তম্ভ, মাগুরার এবং সারা বাংলাদেশের শহীদদের স্মরণে এই স্মৃতিস্তম্ভ। এটি আসাদুজ্জামান মিলনায়তন। তারপরে দেখছেন শিল্পকলা এবং ওই ভবনটি হলো আনসার ক্যাম্প। বিশাল এক আনসার ক্যাম্প পূর্ব পশ্চিমে অবস্থিত ছিল। এই আনসার ক্যাম্প ছিল মুক্তিযোদ্ধাদের মূল ঘাঁটি। তারপর পরে এই ঈদগাহ, এগুলি নিয়ে এক বিশাল ক্যাম্পাস এটা গড়ে ওঠে। এটা মাগুরার অন্যতম বধ্যভূমি। এখানে রাতের বেলায় মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষদেরকে ধরে ধরে মেরে ফেলে দেওয়া হতো এবং বাইরে থেকে বহু লাশ ভেসে আসতো এখানে। মাগুরার জনগণ প্রতিদিন সকালে প্রত্যক্ষ করত কোনো না কোনো মুক্তিযোদ্ধার লাশ এখানে ভেসে আসছে।
একবার।